গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর এখন দেখো সকাল সকাল, এখন বাজে কিন্তু সকাল ঠিক 5:30। আর এখন চলে এসেছি আমি আর মেয়ে হচ্ছে ফুল তুলতে বাগানে। তো দেখো এখানে মেয়ে ফুল তুলছে, তারপর বাকি ফুলগুলো আমি তুলবো। তো এখানে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। এখানে কিন্তু একটা দারুণ জায়গা দেখো, ফুল গাছ বসিয়েছে বাবা বাগানে। আর এখানে বড় একটা পুকুর, দেখো কত সুন্দর জায়গা দেখবে দেখাচ্ছি। তো এখানে সুন্দর সুন্দর ফুলও আছে, বাবা যে গাছগুলো বসিয়েছে। এই ফুলটা দেখো কত সুন্দর। আর এখনও কিন্তু ফুলগুলো ফোটেনি, যেহেতু এখনও সকাল হয়নি। তো যত বেলা হবে তো ফুল ফুটবে না। আর আমরা তো তাড়াতাড়ি গেছি ফুলটা তুলতে, যেহেতু আজকে শনিবার বিপত্তারিণীর উপোস আছে। তো আজকেরই হচ্ছে বাড়িতে পুজো হবে আর উপোসটা হবে, তা সেই উপোসটাই আমরা করেছি। আর পুজোর জন্য সমস্ত ফুল টুল তুলতে এসেছি। তো এখানে দেখো পুকুরটা, দেখো কি বড় পুকুর, আর পুকুরে মাছ ভর্তি। তা তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ মাছগুলো একটু দূরে ছিল। তো যাই হোক চলো, গাছ থেকে সমস্ত ফুল আমার তোলা কমপ্লিট। এবার বাড়িতে ফুলগুলো নিয়ে যাচ্ছি, মা এবার করবে ফুলের মালা। তো আমার প্রত্যেক দিন ফুলের মালা গাঁথে, তো আজকেরও সেম একই কাজ করছে। আর পুজোর জন্য তো তারপর ফুল তো থাকবেই। তো দেখো এখানে ফুল ডোর বাঁধা হয়ে গেছে। এখানে সবজিগুলো মা কাটছে, যেটা ঠাকুরের ভোগ তৈরি হবে। তো এখানে এই যে সবজিগুলো, শাক, নানান রকম শাক সবজি, ডাল, মানে সুজি লুচি যা যা হয় ঠাকুরের ভোগ, তো সেইগুলোই হবে। তার জন্যে মা সকাল সকাল বসে গেছে সবজিগুলো নিয়ে। আর ফুলের মালা গাঁথাও হয়ে গেছে, দেখো কত সুন্দর মালা গাঁথা। তো এবার আমার স্নান টানগুলো করে নিয়েছি। দেখো স্নান টান করে একেবারে মন্দিরে ঢুকছি। এবার ঢুকে মায়ের শাড়িটা পরাবো। তো বলেছিলাম আমি আগের ভিডিওতে যে আমি আর বৌদি দুজন মিলে মায়ের শাড়িটা পরাবো। এখানে দেখো যখন মায়ের প্রতিষ্ঠা হয়েছিল প্রায় এক বছর হতে যাচ্ছে, তো তখন এই শাড়িটা যিনি ঠাকুর তৈরি করেছিলেন তো সেই লোক পরিয়ে দিয়েছিলেন। তো যার জন্য আমরা এবার হচ্ছে এই শাড়িটাকে চেঞ্জ করে দেবো। এখন একটা পরানো ছিল লাল আর সবুজ বেনারসি, তো এইটাকে খুলে আমরা একটা হচ্ছে ব্লু কালারের বেনারসি পরাবো, ব্লু আর রেডের মধ্যে কম্বিনেশন, তো বেনারসিটা পরাবো। আর যে শাড়িটা দেখো এই পরাচ্ছি, এই শাড়িটা কিন্তু আমি মাকে আর বছর দিয়েছিলাম পুজোর সময় যখন প্রতিষ্ঠা হয়েছিল, তো তখন থেকে আর চেঞ্জ করানো হয়নি বেনারসিটা। আজকে হচ্ছে একটা ভালো পুজোর দিন আছে, মায়ের বিপত্তারিণীর উপোস, তো সেই জন্য কিন্তু এই যে শাড়িটা আমি আর বৌদি দুজন মিলে একটু ধরে একটু মাকে চেঞ্জ করে দিচ্ছি। এখানে শাড়ি তো খোলা হয়ে গেছে, এবার গয়নাও খোলা হয়ে গেছে। শাড়িটা দেখো যে কত সুন্দর করে কুচি করে নিয়েছি দু ভাঁজ করে। আর শাড়িটা পরে কিন্তু ঠাকুরকে মাকে কিন্তু দারুণ লাগছিলো দেখতে, যেহেতু এখানে ব্লু আর রেডের কম্বিনেশন, শাড়িটা পরে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিলো। তো এখানে আমি শাড়িটা পরাবো, শাড়ি পরিয়ে সমস্ত গয়না পরিয়ে দিয়ে তো বৌদি চলে যাবে, এই শাড়িটা এখানে পরানো হয়ে গেলে বাকি কাজগুলো করবে। আর মা হচ্ছে, মা আর আমি দুজনে মিলে করবো ঠাকুরের ভোগটাও রান্না। শাড়িটা পরানো হয়ে গেলে তো প্রচুর প্রচুর কাজ। আজকে যেহেতু পুজো আছে, তো তারপরে মায়ের এই শাড়ি পরানোর জন্য অনেকটা কাজ বেড়ে গেছে। অনেকদিন থেকে পরানোর জন্য ঠিক করেছিলাম, তো পরানো হয়নি। এইভাবেই পরিয়ে এবার আঁচলটাকে রেডি করে নেব, নিয়ে একদম মাকে ফাইনাল লুক করে দিচ্ছি। তোমরা দেখো যে কত সুন্দর লাগে। তো আগে বেনারসি পরানোর থেকে এই বেনারসিটা করে কিন্তু মাকে আরও সুন্দর লাগছে। একদম লাস্ট ফিনিশিংয়ে তোমরা দেখবে যে কত সুন্দর লাগছে। তো দেখো এখানে এইভাবে আমি শাড়িটা একটু আটপৌড়ো মতন করে পরিয়ে দিচ্ছি। আগের বারে পরানো ছিল সামনে আঁচল করে, তো এবারে হচ্ছে আমি দিচ্ছি আটপৌড়ে করে। তো দেখো শাড়ি পরানো প্রায় এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার সেফটিগুলো সুন্দর করে মেরে মেরে দিচ্ছি, আঁচলগুলো ঠিক করে, তারপর গয়না পরাবো। তো এবার হচ্ছে আমার একার কাজ, আমি একাই করব, আর কোনো অসুবিধে নেই। তো দেখো এবার সুন্দর একটা ছোট্ট মিষ্টি বউর মতো লাগছে মাকে। দেখো এখানে আমি আরেকটা সেফটি পিন মেরে তারপর গয়নাগুলো পরিয়ে দেব। তো এখানে এবার আমি কোমর বন্ধনীটা পরিয়ে দিচ্ছি। দেখো মায়ের কোমর বন্ধনীটা দিয়ে গলায় হার, কানের দুল পরিয়ে দেবো। আর মাথার টিকলিটা হচ্ছে পরানো আছে, ওটাকে আর খোলা হয়নি, যেহেতু শাড়ি চেঞ্জ করার জন্য এইটুকু গয়না খুললেই যথেষ্ট। তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে মায়ের শাড়ি পরানো, আর কত সুন্দর লাগছে আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। দাঁড়াও, কানের দুলটা এখন বাকি আছে, মায়ের গলায় হার আর কানের দুলটা পরিয়ে দিই। তারপর তো মাকে পুজোর আগে জবা ফুলের মালা যেগুলো মা গেঁথেছে, তো সেই মালাটা বৌদি পরিয়ে দিয়ে ঠাকুরের পুজো করে নেবে। তারপর ব্রাহ্মণ আসবে যখন, তখন আমাদের বিপদতারিণী পুজোটা শুরু হবে। তো এখানে দেখো মাকে আমি পরিয়ে দিচ্ছি কানের দুলটা, কত সুন্দর লাগে না নিজের হাতে যখন মাকে শাড়ি পরানো হয়, সাজানো হয়। তো দেখো এখানে একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি একটু সাইডের বাসি যে ফুল টুল পড়ে আছে সেইগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছি। তো দেখো একদম একদম রেডি হয়ে গেছে মায়ের শাড়ি পরানো। তো পুরো মন্দিরটা এইভাবে হচ্ছে মোছা টোছা করে নিয়ে বৌদি চলে গেছে। এবার ঠাকুরের পুজোটা দিয়ে তারপর কিন্তু বাকি কাজ শুরু হবে। আর এই যে মা, তারপর হচ্ছে এখান থেকে চলো এই যে সিঁদুর, আলতা, ঠাকুরের শাঁখা পলা যেগুলো রাখা রাখা হয়ে গেল। এবার মা এখানে ঠাকুরের ভোগ রান্না করতে বসেছে। তো আমিও এখানে বসে গেছি ঠাকুরের ভোগ রান্নার জন্য। মা ওপারে ডাল, সুজি, লুচি ওইগুলো করবে, আর আমি এপারে সমস্ত রকমের ভাজা, অনেক রকম ভাজা হয়েছে। আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, করলা ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, তারপর বরবটি ভাজা, তো আর হয়তো কি বাদ গেল জানি না। তো যাই হোক, এইগুলো সমস্ত সব ভাজা হবে, এইগুলো ভাজা হবে, তারপরে সুজি, লুচি, ডাল এইসবগুলো হবে ভোগ রান্না। তারপরে হচ্ছে আমাদের খাওয়ার জন্য সেইগুলো হবে। তো দেখো এখানে এই রান্না হচ্ছে, আর একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মা আর আমি দুজনে মিলে রান্না করছি। আর আমি হচ্ছে একটা শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে বলো? মায়ের একটা শাড়ি, নতুন শাড়ি। তো এখানে এই যে ভোগ রান্নাগুলো হচ্ছে, হওয়ার পরেই কিন্তু ব্রাহ্মণ আসলে কিন্তু আমাদের পুজো শুরু হয়ে যাবে, কারণ সমস্ত সব কিছু গোছানো কমপ্লিট, শুধু এই ঠাকুরের ভোগ রান্না হলেই হয়ে যাবে। তো এখানে দেখো রান্না একদম কমপ্লিট, শুধু শাক ভাজাটা বাকি আছে আর ওপারে লুচিটা হওয়া বাকি আছে। তো এই কটা হলে কিন্তু একদম সব রেডি হয়ে যাবে। তো দেখো রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কত সুন্দর দেখো একটা থালার মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখেছি, সুন্দর লাগছে দেখতে, তাই না? তো চলো এবার আমাদের খাওয়ার জন্য যে লুচি হবে, তো সেই ময়দাটাকে একটু মেখে রেখে দিই, দিয়ে ওটা মাখা থাকবে, থাকলে তারপর পুজো টুজো হয়ে গেলে তারপরে রান্নাটা হবে, লুচি আর হচ্ছে তোমার ঘুগনি এইগুলো হবে। তো চলো এখানে এবার মায়ের পুজোর জন্য আমরা চলে এসেছি এখানে মন্দিরে। তো দেখো এখানে আমি এবার চন্দন ঘষবো, আর হচ্ছে ব্রাহ্মণ হচ্ছে পুরোপুরি কাজ গুছিয়ে নিয়ে পুজো শুরু করে দেবে। তো চন্দনটা ঘষে দিলেই কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে, পুজো শুরু হয়ে যাবে। তো যাই হোক দেখো নারায়ণ শিলা হচ্ছে এবার স্নান করানো হচ্ছে। দেখো এখানে দুধে এবার স্নান করাবে, তারপর চন্দন দিয়ে আর বসাবে। তো তারপর পুজো শুরু হবে। কী কীভাবে পুজো শুরু হয় তো দেখো তোমরা, তোমাদের সঙ্গে তো পুরোটাই আমি শেয়ার করছি। তো চলো।
গুরভ্যৈ নমঃ, পরমেষ্টি গুরভ্যৈ নমঃ, পরপারে গুরবে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, অর্ধে অনন্তায় নমঃ, সন্মুখে ওম কিং কালিকায়।
জামা পরে আসতে হবে না, যাবে না, গরম হবে।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল।
কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল, আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল, আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। মা তোর কত রঙ্গ দেখব বল।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর, এলো কেশি সর্বনাশী।
তো এখন পুজো টুজো কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়া হবে রেডি। এখনও লুচি হয়নি, তরকারি ঘুগনি যেটা হবে হয়নি, এখন হবে, হয়ে তারপর খাওয়া দাওয়া হবে। সমস্ত পুজো এখন কমপ্লিট হলো। এই যে হাতে ডোর বেঁধে নিলাম। এই যে ডোর বাঁধা। তো মঙ্গলবার দিনকে অনেকের হয়ে গেছে, আমরা করিনি। আমাদের হচ্ছে একটু প্রবলেম ছিল, ভাইজির পরীক্ষা হচ্ছিলো, যার জন্য আমরা একটু ছুটির দিন দেখেই করলাম। তো হয়ে গেল পুজো টুজো, এখন এসে বসলাম। এবার খাওয়ার জোগাড় হবে, তারপর খাওয়ার লুচির ঘুগনি হবে আর সুজি হবে। তো এখানে দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, মা এখানে বসে আছে। তো আমিও একটু এলাম, তখন দেখাতে পারিনি পুজোর সময়। যাই হোক, এবার এখানে হবে হচ্ছে লুচি আর ঘুগনি। তো আমি ঘুগনিটা বসিয়ে দিচ্ছি, দেখো ঘুগনি বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এবারে আমি আর মা দুজন মিলে লুচি ভাজতে বসে যাব। দেখো ঘুগনি জল দিয়ে দেবো, এবার কষানো হয়ে গেছে। আর এদিকে মা লুচি ভাজতে শুরু করে দিয়েছে, আমি লুচিগুলো বেলে দিচ্ছি, মা ভাজছে। তো যাই হোক চলো, আমাদের তো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো।